নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। 2014 এর পর থেকে ভারতবর্ষ যে শুধু নতুন স্বপ্ন দেখেছে তা নয়, এই স্বপ্নগুলিকে বাস্তবায়িত করে এক নতুন ভারতবর্ষ স্থাপন করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আত্মনির্ভর ভারত, লোকাল থেকে ভোকাল করে দেশীয় দ্রব্যকে আন্তর্জাতিক স্তরে পৌঁছে দেওয়ার পথকে দৃঢ় করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। দেশকে স্বয়ংসম্পূর্ণভাবে গড়ে তোলার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কোয়াড সম্মেলন ভারতবর্ষের শত্রুপক্ষের ঘুমকে যেন উড়িয়ে দিয়েছে। কোয়াড সম্মেলনে গিয়ে তিনি আমেরিকার প্রেসিডেন্টের সাথে ড্রোন চুক্তি করেন, যা নিঃসন্দেহে ভারতকে এক বলিষ্ঠ রূপ প্রদান করেছে। আমেরিকা থেকে 31টি MQ-9B drone কিনতে চলেছে ভারত। তার মধ্যে 16টি স্কাই গার্ডিয়ান, 15টি সি গার্ডিয়ান। দেশের নৌসেনা, বায়ুসেনা ও স্থলসেনার জওয়ানগণ এই ড্রোন ব্যবহার করবেন। এই ড্রোনের কার্যক্ষেত্র এত শক্তিশালী যে 40,000 ফুটের বেশি উড়তে পারবে, একটানা 40 ঘন্টার বেশি আকাশ পথে যাত্রা করতে পারবে, মিসাইল ক্ষেপণ করতে সক্ষম এবং তার লক্ষ্যকে স্থির করে আক্রমণ করতে পারবে। বলা বাহুল্য, এটি একটি পাইলটহীন যুদ্ধ বিমান হিসেবে পরিচিত। প্রকৃতপক্ষে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এই রণকৌশল পদক্ষেপে ভারতবর্ষের ক্ষতি সাধন করার খেয়াল হয়তো আর কোনো দেশ করবে না। সময়ে অসময়ে ভারতবর্ষকে যে আক্রমণ করতে থাকে, তারই জবাবের পরিভাষা হিসেবে প্রধানমন্ত্রীর এই পদক্ষেপ ভারতবর্ষকে মজবুত ও একনিষ্ঠ করে তুলেছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।